আসসালামু আলাইকুম সবাইকে, ঈদুল আজহার শুভেচ্ছা এবং ঈদ মোবারক সবাইকে। তো আমরা এইচএসসি পঁচিশ ব্যাচদের জন্য ঈদের এই একটা দিন আমি বলবো যে তোমরা ঈদেরটা ভালো মতো আনন্দ করো। আজকের দিনে যে পড়াশোনা করতে হবে বিষয়টা মোটেও তা না, ঈদ আনন্দটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। একটা দিন অ্যাটলিস্ট তোমরা ঈদের সময়টা, এই সুন্দর সময়টা তোমরা কাটিয়ে তারপরে আগামীকাল থেকে ইনশাল্লাহ এক নতুন উদ্যমে তুমি আবার যাত্রা শুরু করবে। কারণ আগামীকাল হয়ে যাচ্ছে আট তারিখ, তাহলে আমাদের হাতে যদি হিসাব করে থাকি আমাদের মানে মোটামুটি আঠারো দিন সময় থাকবে। এই আঠারো দিনে তোমার রুটিন মাফিক তুমি পড়াশোনা চলমান রাখবে। তো এবার আসি আমরা এইচএসসি পঁচিশদের জন্য এই ঈদ উপলক্ষে আমাদের সবচেয়ে অ্যানাউন্সমেন্ট করে একটা উপহার নিয়ে আসছে। এটা আসলে অনেক দিন ধরে চিন্তা ভাবনার পরে এই উপহারটা নিয়ে আসা এবং ইনশাল্লাহ আমাদের ঈদের পর থেকে এটা নিয়ে কাজ শুরু হয়ে যাচ্ছে। এবং তোমাদের জন্য এই যেই কাজগুলো রেগুলার চলতেছে সেগুলো তো চলবেই, পাশাপাশি আমরা তোমাদের জন্য যেটা সবচেয়ে বড় একটা সিদ্ধান্ত নিয়েছি সেটা হলো যে এই সময়টাতে তোমাদের আসলে প্রত্যেকটা জিনিস তোমরা মোটামুটি পড়ে উঠতেছো, কিন্তু পরীক্ষার আগে যে সময়টা থাকে ওই সময়টাতে তোমরা আসলে প্রপারভাবে বা প্রপারলি রিভিশন দিতে পারো না। যেমন বাংলার জন্য আমরা যদি বাংলার জন্য তোমার হলো যে গদ্যের জন্য ক্লাসগুলো, পদ্যের জন্য ক্লাসগুলো, নাটক উপন্যাসের জন্য ক্লাসগুলো, সিকিউ, এমসিকিউ, সাজেশন সব কিছু যদি আমরা যদি আগের দিনে রিভিশন কমপ্লিট করে দেই, আমাদের তারপর হলো যে বাংলার জন্য টপ টু হান্ড্রেড এমসিকিউ যদি আমরা সলভ করিয়ে ফেলি বা টপ ওয়ান হান্ড্রেড এমসিকিউ, জানি যেই পরিমাণ এই ইম্পর্টেন্ট এমসিকিউগুলো আমরা বের করব সেই অনুযায়ী আমরা যদি সলভ করিয়ে দিই তাহলে তো আর কিচ্ছু বাকি থাকে না। ঠিক তেমনি ইংরেজির ক্ষেত্রে আমাদের ইংরেজির জন্য ফার্স্ট পেপারের জন্য একটা একদম ওয়ান শট একটা চমক একটা ক্লাস যাবে, যে এক ক্লাসের মাধ্যমে ধরো ইংরেজি ফুল প্রস্তুতি তোমার কমপ্লিট হয়ে যাচ্ছে। তারপর যে রিটেনের জন্য আমাদের একটা ক্লাস যাবে, তারপর হলো যে তোমার হচ্ছে গ্রামার পার্টের জন্য একটা ক্লাস যাবে, তারপর হলো যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ। দেখো ফিজিক্সের ক্ষেত্রে ফিজিক্স ফার্স্ট পেপারের জন্য আমাদের ওয়ান শট সিকিউ থাকবে, ওয়ান শট এমসিকিউ ক্লাস থাকবে, সাজেশনের ক্লাস থাকবে। এই পুরো ফার্স্ট পেপার পুরোটার জন্য আমাদের একটা ওয়ান শট সিকিউ ক্লাস, পুরো ফার্স্ট পেপার এটার জন্য আমাদের একটা হলো ওয়ান শট এমসিকিউ ক্লাস। এইভাবে আমরা তোমাদের জন্য একটা নিয়ত করতেছি ইনশাল্লাহ, এরকম একটা তোমাদের জন্য পরীক্ষার আগের সময়টাতে সবচেয়ে বড়োভাবে সাপোর্ট দিব। কারণ ওই সময় তুমি যদি রিভিশন দিয়ে এখান থেকে যদি সবচেয়ে একদম ভালো মতো টাইপ হান্ড্রেড পার্সেন্ট আউটপুট পেয়ে আসো, তাহলে তোমার আসলে এই প্রস্তুতিটা একদম মানে একদম সর্বোচ্চ পর্যায়ে যেতে পারে। তো ইনশাল্লাহ আমাদের সাথেই থাকো। আর আমি একটা কথাই বলবো যে ঈদটা ভালো মতো কাটিয়ে তোমার সামনের যে যাত্রাটা, আমাদের যে আগামীকাল থেকে যে যাত্রাটা থাকবে সেটা খুব সুন্দর করে কাটাও। এবং তোমার হলো যে রেগুলার যে আমাদের যে এই যে ওয়ান শট যে যে ক্লাসগুলো যাচ্ছে সেগুলো তো তোমরা রেগুলার করতেছো, এবং পাশাপাশি আমি কিন্তু এই যে যা যা বাকি যেসব ক্লাসগুলো আছে সব কিন্তু রেগুলার আপলোড দিয়ে দেওয়ার চেষ্টা করতেছি এবং প্রত্যেকটা সাবজেক্টে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, তোমরা জানো যে আইসিটি কিন্তু তিনটা চ্যাপ্টার আপলোড হয়ে গেছে, আর ইনশাল্লাহ আগামীকাল হয়তো বা চার নম্বর চ্যাপ্টারটা যাবে, এরপর আরেকটা ক্লাস বাকি থাকবে। তো এই এই হলো পাঁচটা। এরকমভাবে আমরা প্রত্যেকটা সাবজেক্টে তোমাকে বাংলা থেকে শুরু করে বাংলা হয়তো বা গদ্য এই যে তোমরা পেয়ে গেছো, তারপরে হলো যে তোমরা মোটামুটি সব কিছু এক এক করে পেয়ে যাচ্ছ, কোনো কিছুতে কমতি রাখবো না ভাইয়া ইনশাল্লাহ। এইচএসসি পঁচিশ ব্যাচকে একদম মেইন, একদম সেরাভাবে তাদের একদম মেইন গন্তব্যে আমরা পাঠিয়ে দিব ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবে এবং তোমাদের সবাইকে ঈদের আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।